শীতের দিনের বেলা এত পরিমাণ ছোট হয় যে সারা দিন কাজকর্ম সামলাতে হিমশিম খেয়ে যেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, আর এই সময় রায়ন বাবু চলে এসেছে, তার সঙ্গে একটু গল্প করতেছিলাম। গল্প শেষ করে তারপরে ভাবতেছি যে এখন তো রান্না করতে হবে, কারণ ব্রেকফাস্ট তৈরি করতে হবে। চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে চিতই পিঠা বানানোর জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আর এখানে চালের গুঁড়া, গরম পানি আর লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখন গরম গরম চিতই পিঠা তৈরি করব। এদিকে কিন্তু আমি একটা ঝালও তৈরি করে নিয়েছি, ধনে পাতা, তারপরে লবণ, সরিষার তেল আর কাঁচামরিচ দিয়ে পাটায় বেটে টেবিলে সেটা দিয়ে দিয়েছি। আর একটা একটা করে চিতই পিঠা গরম গরম উঠাচ্ছি আর সবাই খাচ্ছে। তো আমার একটু ঝাল দিয়ে খেতে আজকে ভালো লাগতেছিল না, তো ভাবলাম যে পোড়া বেগুনের ভর্তা তৈরি করব আর সেই ভর্তা দিয়ে আমি চিতই পিঠা খাবো। তো ওই পাশে চুলায় আমি এই দিকে পোড়া বেগুন করে নিয়েছি, আর এখন ভর্তা তৈরি করতেছি। কাঁচা মরিচ, লবণ, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে ডলে নিয়ে লবণ দিয়ে এই বেগুনটা একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে ভর্তা করে চিতই পিঠা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এখানে একদম গরম গরম নিয়ে নিয়েছি চিতই পিঠা, আর এখন সবার শেষে আমি খেতে বসে গিয়েছি, কারণ এই পিঠাটা মানে খোলা থেকে উঠিয়ে একটা একটা করে খেতেই বেশি মজা, এটা রেখে দিলে আর সেটার টেস্ট ভালো পাওয়া যায় না। তো খাবার দাবার শেষ, আর এখন আমি বসে গিয়েছি চা নিয়ে। সকালবেলা যদি এক কাপ চা মনের মতো না হয় সারাটা দিন একদম ভালোই যায় না। তো বসে বসে চা খাচ্ছিলাম আর প্ল্যান করতেছিলাম কি রান্না বান্না করব। তো এইদিকে অনেকটা জোগাড় আমি করে নিয়েছি। আমার মনে হয় পেঁয়াজ, মরিচ, রসুন এসব কুচি করা থাকলে রান্না করাটা অনেকটা এগিয়ে যায়। আর একা হাতে সব কিছু সামলাতে সামলাতে আসলে আমি আগে মনে করি যে গুছিয়ে নেব সব রান্নাবান্নার ব্যাপারগুলো, তারপরে রান্না করতে যাব। তো এমনটাই সবসময় করে থাকি। তো যা যা রান্না করব সব কিছু রেডি করে নিয়েছি। পালং শাক ওখানে ধুয়ে নিয়েছি, ওটা ভাজা করব। এখানে ফুলকপির ডাঁটা আর আলু কেটে নিয়েছি কুচি করে, আর কেটে ধুয়ে পানির মধ্যে রেখে দিয়েছি, এটাও ভাজা করব। ফুলকপি ওখানে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব। তো এখানে এগুলো লবণ হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, এতে করে খুব সুন্দর হয় ঝোলের তরকারি রান্না করলে। তো সব কিছু প্রায় আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, রান্না করতে যাব। এমন সময় মনে হলো যে জলপাই নিয়ে আসা আছে, একটু জলপাইয়ের টক রান্না করব, সেটা কিন্তু শেষ পাতে খেতে বেশ ভালোই লাগবে। তো জলপাইটাও আমি এভাবে করে কেটে রেখে দিচ্ছি, কারণ সব কিছু রেডি করে নিয়ে রান্না করতে কিন্তু একদম সময় লাগে না।
আর গ্যাসের চুলায় রান্না করতে খুব কম সময় লাগে, বিশেষ করে যাদের সাপ্লাই লাইনের গ্যাস রয়েছে। তো মাশাআল্লাহ এই সুবিধাটা আমার বাসায় রয়েছে, এজন্য খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ হয়ে যায়। তো এদিক দিয়ে দুইটা চুলা একসঙ্গে জ্বালিয়ে দুই পাশে রান্না করতেছি। একদিকে আমি পালং শাক ভাজি তৈরি করে নিয়ে ওখানে আমি আবার এই ডাঁটা আর আলুটা ভাজি করে নিয়েছি। আর অন্য পাশে আমি ফুলকপির তরকারিও অলরেডি রান্না করে নিয়েছি প্রায় শেষের দিকে। এখানে একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি শেষের দিকে। দেখুন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল এই শীতের মৌসুমে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর অন্যদিকে আমার এই তো হয়ে গিয়েছে জলপাইয়ের টকটা। এটা দেখেন কতটা সুন্দর হয়েছে, অনেক বেশি ভালো লাগে খেতে। আর এটা ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগে। আর এখন খাবার দাবারের পালা, সব কিছু রান্না বান্না শেষ, গোসল শেষ, এখন খেতে বসে গিয়েছি। তো আগের দিনের একটু ধনিয়া পাতার ভর্তা ছিল সেটাও নিয়ে নিয়েছি। আর এখানে পালং শাক ভাজা আর সেই ফুলকপির ডাঁটা আর আলুর ভাজা, সেগুলো দিয়ে আমি প্রায় এক প্লেটের মতো ভাত খেয়ে নিয়েছি। আর তারপরে আমি মাছ এবং ফুলকপি দিয়ে খাবো। সবসময় আমি সবজি বা ভর্তা এগুলো ভাজি দিয়ে আগে খেয়ে নিই, আর তারপরে মাছ মাংস ডিম যাই থাক সেটা দিয়ে খেয়ে নিই। মাশাআল্লাহ এভাবে আমার অনেক বেশি ভালো লাগে। আর টকটা খেতে বসে যাব এখন, এই জন্য বাটিতে নিয়ে নিচ্ছি। এ পর্যন্ত কোথাও কোনো জায়গায় যদি আমার ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে আপুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার ভিডিওটার পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।